আচ্ছা আচ্ছা, সেটা সেটা হচ্ছে, সেটা বসে বসে
না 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 হুজুর, আপনি আপনার ওয়াজ শেষ হয়েছে?
না, আবার শেষ হয়নি।
হ্যাঁ, তাহলে আপনি কি জন্য মাইক ছাড়লেন?
তো উনি একজন মেহমান এসে গেছে।
না না না, হুম, এখানে প্রধান অতিথি বক্তৃতা করে গেছে।
ভাই, ওয়াজটা নষ্ট করেন না ভাই, ওয়াজটা নষ্ট করেন না, ওয়াজটা করতে দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা করতে দেন, ওয়াজটা করতে দেন ভাই, ওয়াজটা বিঘ্ন ঘটাইয়েন না।
জি জি শোনেন, সবাই বসেন, সবাই বসেন, সবাই বসেন, আমাদের চ্যানেল নির্দেশ, সবাই সবাই বসেন, সবাই বসেন, দাঁড়াবেন না, সবাই বসেন।
লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো। বসেন বসেন বসুন বসুন, আল্লাহর হস্তে বসুন। কথায় বলে শোনেন, অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং কিন্তু এখনো জমা দেয়নি। অস্ত্র জমা দিয়েছি, ট্রেনিং এখনো জমা দেয়নি। আমি ভুই পড়ের মতন উড়ে আসিনি, আমি আসমান থেকে নাজিল হয়নি। আমি জামাতকে মাইক দেওয়া হয়েছে কেন তোমার মতন চুনোপুটির কাছে আমার জবাবদিহিতা করলে চলবে না। কেন দিয়েছি ওটা আমার ব্যাপার, তোমার কাছে কই পাত হওয়ার জন্য আমি আসিনি এখানে। বেয়াদবির শেষ থাকে। বসুন বসুন। কুকুর এখন পাগলা হয়ে গেছে, বুঝতে পেরেছে ক্ষমতায় যাওয়ার সুযোগ নাই, তাই এখন পাগলা কুকুরের মতন ছুটে বেড়াচ্ছে। আল্লাহর কসম, আগামীতে ইসলাম ক্ষমতায় আসবে। যতই কামড়া কামড়ি করো আসন নিতে পারবা না, পারবা না, পারবা না। বরং যত বাধা দেবা তত আওয়ামী লীগের মতন পছন্দ হবে। বসুন বসুন বসুন, সবাই মিলে বসুন, সবাই মিলে বসুন।
এখন যদি দাজ্জাল আসে, কিছু হুজুররাও দাজ্জালকে আল্লাহ বলে মেনে নেবে, কিছু হুজুররা দাজ্জালকে আল্লাহ বলে মেনে নেবে। যদি নাই নেয়, বাতিলের কাছে মাথা নত কেন?
কিছু কিছু লোক বলে উপরের ফোন, তোমার ওই উপরের ফোনের চাইতে আল্লাহর ফোনের দাম বেশি। তুমি নিরপরাধ একজন মানুষকে ফাঁসিতে ঝুলালে, নিরপরাধ একজন মানুষকে অহেতুক হাত কড়া পায়ে দড়ি বেঁধে নিয়ে গেলে, জনগণ যখন জিজ্ঞেস করে কাজটা করলে কেন, তখন বলে উপরের নির্দেশ। এবং এও কথা বলে চাকরি বাঁচানোর জন্য করেছি। তাহলে চাকরি বাঁচানোর জন্য নিরপরাধ মানুষকে তুমি ধরে নিয়ে যাচ্ছ, চাকরি বাঁচানোর জন্য নিরপরাধ মানুষকে গুলি করে মারতেছো, চাকরি বাঁচানোর জন্য, দল টিকায় রাখার জন্য অন্যায়ভাবে একজনকে ফাঁসির কাস্টে ঝুলাচ্ছ। তোমার সামনে দাজ্জাল এসে যদি একটা নারী দেয় আর পঞ্চাশ লক্ষ টাকা দেয়, তোমার আর ইমান থাকবে না। তুমি দাজ্জালকে বড় খোদা বলেই মানবে। এরকম মানা লোক আমার সমাজে, এরকম মানা লোক আমার সমাজে, এরকম মানা লোক আমার সমাজে অবশ্যই আছে। কোটি কোটি তো তারও তারও বেশি আছে। পয়সা পাইলে আর নারী পাইলে সব শেষ হয়ে যায়। অতীতের ইমানদার আর এখনকার ইমানদার এক নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারতের একটা মসজিদ হিন্দুরা দখল করে নিল, বাবরি মসজিদ নয়, তার আগে একটা মসজিদ দখল করে নিল হিন্দুরা। দখল করে নেওয়ার পরে কোর্টে মামলা হলো, কোর্ট রায় দিল আগামী তিরিশ তারিখের রায় না হওয়া পর্যন্ত, তিরিশ তারিখের রায় না হওয়া পর্যন্ত হিন্দুরা পুজো করতে পারবে না, মুসলমানরা আজানও দিতে পারবে না, নামাজও পড়তে পারবে না। দুই পক্ষে চলে আসলো। একজন বুড়া মানুষ ছিল, যুবকেরা এসে বলল, বুড়া, কোর্টের রায় হয়েছে, আজানও দেওয়া যাবে না, পুজোও করা যাবে না, আমরা তাই মেনে নিয়েছি। বুড়া বাঘের মতন গর্জন করে বলল, আমি কোর্টের রায় মানি না, ওটা আমার মসজিদ, আমি ওখানে আজান দেবো, তোমরা যদি কেউ না যাও আমি একা একা নামাজ পড়বো, তবু কোর্টের বিচারকের বিচার আমি মানি না। মুরব্বী পাঁচ ওয়াক্ত আজান দিল, নামাজও পড়ল, কিছু কিছু মুসল্লি তার সঙ্গে নামাজে গেল। তিরিশ তারিখ যখন কোর্ট বসলো, হিন্দুরা যেই বলল, মহামান্য আদালত, আপনা আমরা আপনার পরে সম্মান দেখিয়ে দীর্ঘ এক মাস আমরা পুজো উপাসনা করি নাই, কিন্তু মুসলমানরা সেখানে আজান দিয়েছে, নামাজ পড়েছে, আপনার রায় তারা মানিনি।
আদালত একটু রেগে মেগে বলল, কে আজান দিল, কে নামাজ পড়লো, তারে ধরে নিয়ে এসো। বুড়ারে ধরে হাজির করা হলো। বুড়া ডাক দিয়ে বললেন, কি জন্য আমাকে ডেকেছেন? কয়, তুমি কি শুনুনি আদালতের রায় হয়েছে, আজানও দেওয়া যাবে না, নামাজ পড়া যাবে না, পুজো উপাসনাও করা যাবে না। তারা পুজো উপাসনা করিনি, তুমি আজান দিলে, নামাজ পড়লে কেন? তখন বুড়া মানুষটি হেসে দিয়ে বললেন, মাননীয় বিচারপতি, আপনার রায় দুনিয়ায় চলে, আল্লাহর ঘরের ব্যাপারে আপনার রায় চলে না। ওটা আল্লাহর ঘর, ওখানে আজান দেওয়া আমার দায়িত্ব। ওটা আল্লাহর ঘর, ওখানে নামাজ পড়া আমার দায়িত্ব। আপনি আমারে ফাঁসিও ঝুল দিতে পারেন, গুলি করে মারতে পারেন, যদি আর একটা দিনও আমাকে হায়াত পাই, আমি ওখানে আজান দেব, নামাজ পড়বো। কারণ ওটা দুনিয়ার মানুষের ঘর না, ওটা আল্লাহর ঘর। আদালত তখন চিন্তা করলো, এর নাম হলো মুসলমান। এর নাম কি? শুধু মুসলমান না, এর নাম হলো ইমানদার। আদালত বললেন, ও হিন্দু ভাইরা, তোমরা আমাকে সম্মান দেখিয়েছ, আর এই মুরব্বী আল্লাহর সম্মান দেখিয়েছে। এই জন্য যারা আল্লাহর সম্মান দেখায়, রায়টা আমি তাদের পক্ষেই দিয়ে দিলাম। ওরা কম ইমানদার কি আজকে আমার সমাজে আছে? ওরা কম ইমানদার কি আমার সমাজে আছে? এমন অবস্থা চলেছে, করোনার সময় অনেক মসজিদে আজান হয়নি। সামান্য একটু করোনা, সামান্য একটু করোনার কারণে অনেক মসজিদে আজান পর্যন্ত বন্ধ হয়ে গিয়েছিল। তাহলে যারা শুধু করোনার ভয়ে আজান বন্ধ করে দিল, ওরা ওরাই যদি বলে আমি দাজ্জাল, মসজিদে ঢুকলি ক্যান্সার হবে, অনেক মুসলমান হয়তো ভয়ে মসজিদেও ঢুকবে না। আমি এক মসজিদে জুমা পড়াই, আমি সরকারের বিরোধিতা করছি না, আবার সরকারকে আমি সাধুবাদও জানাচ্ছি না। সরকার ঘোষণা করেছিল মসজিদে কিছু কিছু ফাঁক ফাঁক হয়ে নামাজ পড়তে, পাঁচজন থেকে দশজন নিয়ে জুমা পড়তে বলেছিল। কথা বলেন ঠিক না বে ঠিক? এই পাঁচজন দশজন অনেকে নামাজ পড়েছে। আবার বাংলাদেশে এমনও মসজিদ চলেছে আগের মতনই নামাজ পড়েছে, তবে একটু সাবধানতা অবলম্বন করেছে। সাবধানতা অবলম্বন করতে ইসলাম বলে, কিন্তু আল্লাহর কাজ করতে যেয়ে সাবধানতা অবলম্বন করে যদি আল্লাহর কাজ বন্ধ হয়ে যায়, ওই সাবধানতার ভিতরে কোনো বরকত নাই। হাজারো মানুষ, কোটি কোটি মানুষ আজকে জেনা করে ধরা পড়ে, তারা জামিনে মুক্তি পায়। কুষ্টিয়া এক যুবলীগের নেতা অনৈতিক কাজ করতে যেই ধরা পড়ে মার খেয়ে ফুলে ভেবে বড় হয়েছে। আজকে দেখেন লাইভ এসে তিনি বলতেছেন, আমি নেতার কাছে বলতেছি আমাকে মেরেছে, আপনারা বিচার করুন। হয়তো তাকে হাজতে দেওয়া হবে, আবার তিনি জামিনে বেরিয়েও আসবে। বিয়ের আগে মা হচ্ছে, তারা জেলে যাচ্ছে, আবার বেরিয়ে আসতেছে। অনেক বোন বিয়ের আগে মা হয়ে সাংবাদিক সম্মেলন করে বেড়াচ্ছে, তারা জামিনে বেরিয়ে আসতেছে, মদ সহ ধরা পড়তেছে, জামিনে বেরিয়ে আসতেছে, কিন্তু আলেমদের জামিন এই দেশে হচ্ছে না। আজকে তোমরা আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষে মিছিল করতেছো, আর্জেন্টিনা ব্রাজিলের পক্ষে বুড়োরাজ বেলকুচিতে খেলা করলো, এখানে কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু ওই কোরআন নিয়ে হাদিস নিয়ে যদি ওই বুড়োগুলো যদি আর বেলকুচির মাঠে মিছিল করত, হয়তো রাত দশটার আগেই তাদের ধরিয়ে জেলখানায় ঢোকানো হতো। ব্রাজিলের পক্ষে আর্জেন্টিনার পক্ষে মিছিল করা যাবে, কোরআনের পক্ষে কথা বলা যাবে না। মঞ্চে দাঁড়িয়ে আলেমের বিরুদ্ধে গালিগালাজ করা যাবে, মঞ্চে দাঁড়িয়ে কোরআনের বিরুদ্ধে কথা বলা যাবে, মঞ্চে দাঁড়িয়ে কোরআন বিরোধী স্লোগান দেওয়া যাবে, কিন্তু মঞ্চে দাঁড়িয়ে নারাই তাকবীর স্লোগান দেওয়া যাবে না। আমার যখন জন্ম হয়েছিল ডান কানে দেওয়া হয়েছিল কি?